মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্তস্থাপন করলেন বাইক অক্সিজেন ম্যান শংকর রায়। কোচবিহারের পরিচিত সমাজসেবী শংকর রায়, যিনি বাইক অক্সিজেন ম্যান নামে পরিচিত, আবারও প্রমাণ করলেন যে মানবিকতা এখনও বেঁচে আছে। দিনহাটা স্টেশনপাড়া এলাকার নির্মল চন্দ্র সাহা, যিনি দিনমজুরের কাজ করেন, তার তৃতীয় কন্যা রিয়া সাহার হঠাৎ বিয়ের দিন ঠিক হয়, কিন্তু অর্থের অভাবে মেয়ের বিয়ের জন্য প্রয়োজনীয় সামগ্রী জোগাড় করতে পারছিলেন না তিনি। এই সংকটের মুহূর্তে পরিবারের পক্ষ থেকে শংকর রায়ের সঙ্গে যোগাযোগ করা হয়। নির্মল চন্দ্র সাহা তার অসহায় অবস্থার কথা জানালে শংকর রায় সোশ্যাল মিডিয়া ও ফেসবুক বন্ধুদের সহযোগিতায় বিয়ের জন্য প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করেন। নিজের গাড়িতে করে সমস্ত সামগ্রী তিনি দিনহাটার স্টেশন পাড়ায় রিয়া সাহার বাড়িতে পৌঁছে দেন। কনের মায়ের হাতে তিনি তুলে দেন একটি তোষক, একটি লেপ, একটি ব্ল্যাঙ্কেট, দুটি বালিশ, বিছানা চাদর, বালিশের কভার, কনের জন্য একটি লাল চাদর, বরের জন্য একটি শাল, কনের মায়ের জন্য একটি শাড়ি এবং কনের বাবার জন্য একটি ধুতি। শংকর রায়ের এই সহযোগিতা পেয়ে রিয়া সাহার পরিবার ভীষণ আনন্দিত, আবেগপ্লুত। তারা কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এই কঠিন সময় শঙ্করবাবুর মতো একজন মানুষ পাশে দাঁড়িয়েছেন, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। শংকর রায়ের এই মানবিক উদ্যোগ সমাজের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে এবং প্রমাণ করবে যে ভালোবাসা ও সহানুভূতি মানুষের সবচেয়ে বড় শক্তি।
কার কার বিয়ে, কার কার গার্জিয়ান কে ভাই?
গার্জিয়ান আমি, আর বাবা কাজে গেছে।
ও লাগবে না, লাগবে না। এদিকে আসি, আপনি আসেন, আপনি আসেন। আমার কি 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 দিছি এই দেখুন, তোষক, লেপ, বালিশ দুটো, ব্ল্যাঙ্কেট, মেয়ের জন্য চাদর, এটা বরের জন্য শাল, আপনার জন্য একটা শাড়ি, এই বিছানার চাদর আর একটা ধুতি। হ্যাঁ,
কেউ ব্যস্ত। ওই ঝুমা, জোগাড় একটু জোগাড় দে তো, জোগাড় দে একটু।
আজকে চলে এসেছি দিনহাটায় আমার একটি ছোট্ট বোন রিয়া সাহা, তার বাড়িতে। তার মা রয়েছে এখানে আমার সামনে। তার হাতে আমরা মায়ের, মানে মা আমাদের গার্জিয়ান, তার হাতে আমরা বিয়ের সামগ্রী যেমন লেপ, তোষক, বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, একটি লাল রঙের চাদর, তার বরের জন্য একটি শাল, তার সাথে একটা ব্ল্যাঙ্কেট, ওনার জন্য একটা শাড়ি, ওনার হাজব্যান্ডের জন্য একটা ধুতি। আমরা এইসব পরিবারের হাতে ওনার হাতে তুলে দিলাম বোনের বিয়ের জন্য। আপনার যে আমরা যে জিনিসগুলো দিলাম, আপনি তাতে খুশি তো?
খুশি।
কি কি দিয়েছি,
ল্যাপ, তোষক, বালিশ, ব্ল্যাঙ্কেট, চাদর, ধুতি।
কোথার থেকে আসছি আমরা,
কোচবিহার।
আর যারা দিয়েছে তাদের জন্য, যারা সহযোগিতা করছে আমাদের সাথে, তাদের জন্য কি বলবেন?
খুশি, ভালো।
খুশি?
হ্যাঁ,
ভালো। আপনার নাম?
আমার নাম বিচিত্রা সাহা।
আপনার কয় কয়টা মেয়ে? প্রথম মেয়ে?